হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুখ এবং সারা শরীরের সমস্ত অবাঞ্ছিত লোম কিভাবে দূর করা যায় তার একটি সহজ রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই টিপসটি ফলো করলে কেউ ফেল হবেন না। কিভাবে পার্লারে না গিয়ে ঘরে বসেই মুখের অবাঞ্ছিত লোম দূর করা যায় সেই রেমেডিটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটি আপনাদের মুখ এবং সারা শরীরের সমস্ত অবাঞ্ছিত লোম এক নিমিষেই দূর করে দিবে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে কিভাবে এই রেমেডিটি তৈরি করেছি দেখে আসি। আমি মাত্র একটি উপাদান দিয়ে এই রেমেডিটি তৈরি করে নিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি নিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি অ্যাড করে দিব পানি। এখানে যতটুকু পরিমাণ চিনি নিতে হবে তার ডাবল পানি দিতে হবে। তার জন্য আমি এখানে তিন চামচ চিনির সাথে ছয় চামচ পানি অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমার মতো যাদের ত্বকে লেবুর রস স্যুট করে না তারা এখানে পানি ব্যবহার করবেন। এখন সরাসরি চলে যাব চুলায়। আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর মাঝারি আঁচে এটাকে জাল করে নিতে হবে, অর্থাৎ একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। এই জিনিসটা খুব সাবধানে তৈরি করতে হবে, কারণ পারফেক্টভাবে ক্যারামেলটা তৈরি করা না গেলে কিন্তু লোম ওঠাতে সক্ষম হবেন না। তাই পারফেক্টভাবে ক্যারামেলটা তৈরি করা খুবই ইম্পর্ট্যান্ট। এই তো দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা কিন্তু অনেকটা লাল হয়ে এসেছে, আর কিছুটা ঘন হলেই আমি এটাকে নামিয়ে নিব। এই তো আমার ক্যারামেলটি হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আর কিভাবে এটি ব্যবহার করবেন সেটি দেখিয়ে দিব। আর এটি একদম গরম থাকা অবস্থাতেই ঢেলে নিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা জমে যাবে। এটা স্কিনে ব্যবহার করার আগে একটু ঠান্ডা করে নিতে হবে, আর বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। সেজন্য গরম থাকা অবস্থাতে আমি এটাকে বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি হালকা ঠান্ডা করে নিব। কখনোই এটাকে গরম থাকা অবস্থায় অ্যাপ্লাই করতে যাবেন না, তাহলে কিন্তু স্কিন পুড়ে যেতে পারে। হালকা কুসুম গরম থাকা অবস্থাতে এটা স্কিনে অ্যাপ্লাই করতে হবে। এখন আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে কিভাবে লোম উঠাবেন। এই তো চামচের সাহায্যে অথবা কাঠির সাহায্যে আপনাদের স্কিনে লাগিয়ে নিতে পারেন। হাত দিয়ে লাগাতে যাবেন না, কারণ এটা খুবই আঠালো। আর একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিন্তু লোমের সোজা সাইডে এগুলো লাগিয়ে নিচ্ছি, উল্টা সাইড দিয়ে লাগানো যাবে না। এই তো আমি যতটুকু পরিমাণ লোম উঠাতে চাচ্ছি ততটুকু লাগিয়ে নিয়েছি।
আর এখানে আমি লেখালেখি করার কাগজ টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মোটা সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। এই তো কাগজটাকে আমি এটার উপরে বসিয়ে খুব ভালোভাবে সেট করে নিতে হবে। এরপর তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন আর অবশ্যই খুব ভালোভাবে চাপ দিয়ে এটাকে বসিয়ে নেবেন কাগজটাকে। এখন কাগজের এক পাশ থেকে ঠিক লোমের উল্টা পাশে জোরে টান দিলেই কিন্তু লোমগুলো সম্পূর্ণ উঠে আসবে। আস্তে আস্তে তুলতে যাবেন না, তাহলে কিন্তু ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকবে এবং লোমও উঠবে না। আর জোরে টান দিয়ে তুললে সম্পূর্ণ লোমগুলো রিমুভ হয়ে যাবে আর কোনো ব্যথাও লাগবে না। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের লোমগুলো কিন্তু সম্পূর্ণ উঠে এসেছে। তো আমি আবারও লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। যাদের স্কিনে বেশি লোম থাকবে তারা এইভাবে দু একবার লাগিয়ে নিলেই কিন্তু সম্পূর্ণ লোমগুলো উঠে আসবে। আর যদি হালকা লোম থাকে তাহলে একবার লাগালেই হবে। আমি আরও একবার লাগিয়ে নিচ্ছি। সেমভাবে আপনারা মুখ এবং হাতে পায়ের সমস্ত লোমগুলো কিন্তু এইভাবে রিমুভ করতে পারবেন। তো আশা করব আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন বিদায় নিচ্ছি, হাজির হব নতুন কোনো টিপস নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।